গরমে হালকা মশলাদার খেতে চাইলে আপনারা এই রেসিপিটি করে খাবেন। এই রেসিপিটি হলো thakurbarir tometo mach। দেখুন কি করে করছি। কড়াইতে আমি তেল দিলাম। প্রথমে আমি মাছ দুটো ভেজে নেব। আমরা দুজন আছি বলে দু পিস মাছ নিয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মাছগুলো হালকা ভাজবেন, বেশি ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে রেখেছি। এবার আমি আরও একটু কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম কালো জিরে আর রসুন বাটা, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। বড় একটা টমেটো নিয়েছিলাম, সেটা কুচি করে দিয়েছি। আপনাদের বেশি মাছ হলে আপনারা বেশি টমেটো দিবেন, কেননা এটাকেই বলেছে টমেটো মাছ। এরপর দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে আমি নেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ। লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। লবণটা দেওয়ার কারণে এক্ষুনি টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন আমার টমেটো থেকে তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিয়েও আমি নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার আমি হাফ বাটির মতন জল দিয়ে দিলাম, মাছটা সেদ্ধ হবে। ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিলাম। একবার মাছগুলোকে একবার উল্টে দিলাম। জলটা একদম মাখা মাখা হয়ে গেলে বুঝবেন আমার তরকারিটা রেডি। এটি গরমে খাবেন, খুবই কম মশলার তরকারি, খুব স্বাস্থ্যকর। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।